শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে জয়ে সরাসরি 2019 বিশ্বকাপ খেলার পথে এক ধাপ এগিয়ে গেল Bangladesh. অধিনায়ক Mashrafe বিন মুর্তজা এগোলেন আরও এক ধাপ। এককভাবে এখন Bangladesh এর দ্বিতীয় সফলতম ওয়ানডে অধিনায়ক Mashrafe. ডাম্বুলায় শনিবার শ্রীলঙ্কাকে 90 রানে হারিয়েছে Bangladesh. Mashrafe র নেতৃত্বে Bangladesh এর এটি 24তম জয়। অধিনায়ক হিসাবে সাকিবের জয় ছিল 23টি। সাকিব Bangladesh কে নেতৃত্ব দিয়েছেন 49 ম্যাচে। জয় সংখ্যায় Mashrafe তাকে ছাড়িয়ে গেলেন 38 ম্যাচেই। 69 ওয়ানডেতে 29 জয় নিয়ে Bangladesh এর সফলতম ওয়ানডে অধিনায়ক হাবিবুল বাশার। Mushfiqur রহিমের নেতৃত্বে 37 ম্যাচে Bangladesh এর জয় 11টি। সাফল্যের হারে অবশ্য Bangladesh এর অধিনায়কদের মধ্যে Mashrafe র ধারে কাছে নেই কেউ। Mashrafe র সাফল্যের হার 63.15%। সাকিব দুয়ে, সাকিবের সাফল্যের হার 46.93%। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।